আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি ঈদ স্পেশাল গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ির রেসিপি। ঈদে আপনারা বিভিন্ন ধরনের খাবার তৈরি করে থাকেন, তার সাথে যদি এই খিচুড়িটা রাখেন তাহলে মন্দ হবে না। আপনারা চাইলে এভাবে করে এই ভুনা খিচুড়িটি বানিয়ে নিতে পারেন। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে এই ভুনা খিচুড়িটি তৈরি করতে হয়। এর জন্য একটা ম্যাক্সিং বলে মেজারমেন্ট কাপের 2 কাপ চিনি গুঁড়া পোলায়ের চাল নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো পোলায়ের চাল দিয়েই এই খিচুড়িটি বানিয়ে নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ করে কাবুলি বুট আর হচ্ছে মসুরের ডাল। এখন চাল আর ডালের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ভালো করে কয়েকবার ধুয়ে নিয়ে ভিজিয়ে রাখবো 30 মিনিটের মতো। অপরদিকে এখানে আমি 1 কেজি গরুর মাংস নিয়েছি। আর এই মাংসগুলো দিয়ে যেহেতু খিচুড়ি তৈরি হবে তাই মাংসগুলো একটু ছোট করে কেটে নিয়েছি। 2 চামচ করে দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো অথবা স্বাদ অনুযায়ী মরিচের গুঁড়া, 2 চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলার গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, তারপরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। সব কিছু দেওয়ার পরে এখন হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাংসগুলো মশলার সাথে ভালো করে মাখিয়ে নেওয়ার পরে রেস্টে রেখে দিতে হবে 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে খিচুড়ি তৈরি করতে চলে যাচ্ছি। এর জন্য চুলার উপরে একটা বড় সাইজের হাঁড়ি বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে পেঁয়াজগুলো একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা। আপনারা চাইলে এর সাথে কিছু গরম মশলা অ্যাড করতে পারেন, তবে এখানে আমি গোটা গরম মশলাটা দিচ্ছি না, মাংসের সাথে গরম মশলার গুঁড়াটা মিশিয়ে নিয়েছি। পেঁয়াজটা যখন এরকম ভাজা হয়েছে তখন আগে থেকে মাখিয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব। চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে মাংসগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ এভাবে করে নেড়েচেড়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে পানি, হাফ কাপের থেকে একটু কম হবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে 5 মিনিট পর পর নেড়েচেড়ে দিয়ে ভালো করে মাংসগুলো কষিয়ে নিতে হবে। যখন এরকম কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার মতো গরম পানি। অবশ্যই গরম পানিটা দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে অপেক্ষা করতে হবে মাংসগুলো খুব ভালো করে সিদ্ধ হওয়া পর্যন্ত। এখানে আমার 30 মিনিটের মতো সময় লেগেছে। মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিলাম চাল আর ডাল। আপনারা চাইলে মাংসটা উঠিয়ে রেখেও চাল আর ডালটা আগে রান্না করে নিতে পারেন, তবে আমি একসাথে করে এগুলো দিয়েছি। এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে সব কিছু যখন একসাথে মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 কাপ গরম পানি, অবশ্যই গরম পানি দিতে হবে। এখানে আমি 2 কাপ চিনি গুঁড়া পোলাওয়ের চালটা নিয়েছিলাম, এর জন্য এখানে আমি 4 কাপ পানি দিয়েছি। আপনারা যদি খিচুড়িটা একটু নরম করে তৈরি করতে চান তাহলে আর 1 কাপ পানি বাড়িয়ে নেবেন। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 থেকে 7 মিনিটের জন্য। 7 মিনিট পরে ঢাকনাটা খুলে দিচ্ছি। ঢাকনাটা খুলে দেওয়ার পরে খিচুড়িগুলো একটু নেড়ে চেড়ে দিতে হবে। এই পর্যায়ে এসে চুলার তাপটা মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি করে দিতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে আবার ঢাকনাটা খুলে দিয়ে একটু নেড়েচেড়ে দিয়েছিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম চুলার তাপটা লো হিটে করে দিয়ে। অবশেষে খিচুড়িটা কিন্তু হয়ে এসেছে। খিচুড়িগুলো পরিবেশন করার আগে 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিতে হবে। চুলাটা অফ করে দিয়ে, এতে করে খিচুড়িটা পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন খিচুড়িটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে, নরম হয়নি, একদম ঝরঝরেভাবে তৈরি হয়েছে। আপনারা চাইলে নরম করেও খিচুড়িটা তৈরি করতে পারেন। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।